মা, আমি বেতনে ৬,০০০ টাকা পাইয়ে গেছি। হ, আচ্ছা ঠিক আছে, আমি বিকালে তাহলে তোমার টাকাটা পাঠাই দেবো। হ্যাঁ, আচ্ছা।
আপনার বেতন পাইছেন?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ স্যার, ৬,০০০ টাকা বেতন পাইছি আজকে।
আপনার বেতন ৬,০০০ টাকা?
হ স্যার।
ঠিক আছে, ডিউটি করেন। হ্যালো মিস্টার আপন, একটু কাইন্ডলি অফিসের সামনে আসবেন, মানে গেটের সামনে। ওকে।
জি স্যার, ডাকছেন আমারে?
আচ্ছা, অফিসের সমস্ত স্টাফ কাজ ঠিকঠাক করছে?
জি স্যার।
ওকে, মাসের তো অলমোস্ট শেষ, বেতন দিয়ে দিচ্ছেন সবাইকে?
হ্যাঁ স্যার, সব কিছু ক্লিয়ার।
মোনাকে চেনেন?
জি স্যার। কোন মোনা? স্টাফ মোনা না দারোয়ান মোনা?
দারোয়ান মোনার কথা বলছি।
হ্যাঁ স্যার, ওনার বেতন তো আমি দিয়ে দিছি।
এক মিনিট, এই যে আপনি একটু এদিকে আসেন।
আইতেছি স্যার। জি স্যার।
আপনার স্যালারি তো আপনি পাইছেন, আপনার স্যালারি কত?
স্যার, আমার স্যালারি তো ৬,০০০ টাকা।
ওনার স্যালারি কত?
স্যার, ওনার বেতন তো 12,000 টাকা, আর আমি ওনাকে 12,000 টাকা দিয়ে দিছি তো।
স্যার, হ্যাঁ, কি উল্টাপাল্টা কথা কইতেছে। আমার বেতন তো ৬,০০০ টাকা, আর আমি তো এইটাই জানি। আর আমি যবে থেকে এখানে জয়েন করছি, ওই যে ৬ মাস হয়েছে আমার ডিউটির বয়স, আমি তো সেই ৬ মাস ধরে তাই ৬,০০০ টাকাই বেতন পাইতেছি। আর আমার বেতন যে ১২,০০০ টাকা, এটা তো আমি আগে জানি নি, এই প্রথম শুনলাম।
ওনার বেতন 12,000 টাকা, সেখান থেকে আপনি তাকে প্রতি মাসে 6,000 টাকা বেতন দিচ্ছেন, আর বাকি 6,000 টাকা আপনি নিজের পকেটে ভরতেছেন। Right or wrong?
Sir, আপনি কার কথা বিশ্বাস করতেছেন? আমি আপনার কোম্পানি ম্যানেজার, আর আমি মাস শেষে সবার বেতন ঠিকঠাক মতো আমি বুঝাই দিই। তার থেকেও বড় কথা স্যার, এনাদের তো আর ব্যাংক অ্যাকাউন্ট নেই, যে জন্য আমি ক্যাশে পেমেন্ট করি। হয়তোবা এই জন্যই মিথ্যা কথা বলতেছে।
For your kind information, আপনি হয়তো একটা ব্যাপার ভুলে যাচ্ছেন বা আপনার মাথায় হয়তো বানাই, আমাদের পুরো অফিসে সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, ইভেন গেটের সামনেও লাগানো আছে। আপনি ওকে প্রতি মাসে কত টাকা স্যালারি দিচ্ছেন সবকিছু ভিডিও রেকর্ড সহ আছে।
মোনা, তোর বেতন।
কি এখনো মিথ্যা কথা বলবেন? আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাই?
হ্যাঁ স্যার, আমার তো ব্যাংক অ্যাকাউন্ট আছে। আর আমি কয়বার স্যারে কইছিলাম যে আমার ব্যাংক অ্যাকাউন্টটা নেন, হ্যাঁ কইছে যে না, তোমাকে ব্যাংক অ্যাকাউন্টের দরকার নেই, তোমাকে হইছে অল্প বেতন, তোমাকে ক্যাশই দিয়ে দেবো। এর লেগে তো আর ব্যাংক অ্যাকাউন্ট নিল না আমার কাছ থেকে।
এক্স্যাক্টলি, এই জন্যই তো বলি আমি সমস্ত স্টাফের বেতন আপনার ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিই, যেন আপনি সবাইকে তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিতে পারেন, আপনারও কোনো প্রবলেম না হয়, আমারও হিসাব রাখতে সুবিধা হয়। দিন শেষে আপনি আমাকে যে হিসাবটা দেখাইতেন সেখানে সবসময় গরমিল থাকতো। আমি আপনাকে জিজ্ঞেস করলে আপনি বলতেন যে যারা নিম্ন শ্রেণীর কর্মচারী তাদের কাছে কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই, that's why আপনি তাদেরকে ক্যাশে পে করেন, তাদের বেতন ক্যাশ দিয়ে দেন। ক্যাশে কেন দেন সেটা আমি এখন বুঝতে পারছি। আপনি তাদেরকে ক্যাশে বেতন এই জন্যই দেন যেন তাদের বেতন থেকে আপনি কিছু অংশ কেটে নিজের পকেট ভরতে পারেন। এই হচ্ছে আপনার টোটাল প্ল্যানিং। কিন্তু সরি, ওই যে কথা আছে না, চোরের 10 দিন গৃহস্থের একদিন। আজকে আপনি ধরা পড়ে গেছেন। আমি আজকে যখন এই মেয়েটার কথা শুনছি যে তার বেতন ৬,০০০ টাকা, তখনই আমার অবাক লাগছে। আর সেই জন্যই আমি আপনাকে কল করে নিচে আসতে বলছি। এরকম একটা বাটপাড়ির মতো কাজ আপনি কিভাবে করতে পারলেন?
স্যার আমার ভুল হয়েছে স্যার, আমাকে মাফ করে দেন, আমি ওনার টাকা সব পরিশোধ করে দিব স্যার।
সেটা তো আপনার অবশ্যই দিতে হবে, নয়তো থানায় আপনাকেই যেতে হবে। আর বাকি রইল আপনার এই চাকরির কথা। আমি আমার কোম্পানিতে এমন কোনো ম্যানেজার রাখতে চাই না যে মানুষটা কিনা আমার অন্য সকল স্টাফের হক মেরে দেয়। এই বেতন দিয়ে তাদের পুরো সংসারটা চলে, খুব কষ্ট করে তাদের সংসার চালায়। সে তার মায়ের সাথে একটু আগেও কথা বলছিল, তার মায়ের চিকিৎসার জন্য টাকা পাঠাইতে হবে, কিন্তু মেয়েটা জানেও না যে তার বেতনের অর্ধেক টাকা আপনি নিজে কেটে রেখে দেন। এরকম মানুষের সাথে বাটপারি করে দিন শেষে আপনারা কি পান? 80,000 টাকা আপনার নিজের স্যালারি, সবকিছু মিলিয়ে প্রায় 1 লক্ষ টাকা আপনি প্রতি মাসে ইনকাম করেন। এত টাকা ইনকাম করার পরেও এরকম কিছু গরিব কর্মচারীর টাকা আপনি মেরে দেন কিভাবে? আসলে আপনার সাথে আমার কথা বলে কোনো লাভ নাই, আমার যেটা করার সেটা করতে হবে। আপনার মতো স্টাফ, মানে আপনার মতো কোনো ম্যানেজার আমার কোম্পানিতে দরকার নাই। বাই the way, আপনি ওদের ইন্টারভিউ নিচ্ছেন, মানে যত নিম্ন শ্রেণীর কর্মচারী আছে তাদের সবার ইন্টারভিউ কে নেয়?
স্যার আমি নিছি,
আপনার ইন্টারভিউ কে নিছিল?
আপনি নিছেন।
আমি সেদিন আপনাকে কি বলছিলাম, আমার কোম্পানিতে মিথ্যা আর চুরি এই দুইটার কোনো জায়গা নাই, যেই দুইটা আপনি একসাথে করছেন। সো আপনার মতো স্টাফ আমার কোম্পানিতে দরকার নাই, আউট।
স্যার প্লিজ স্যার, আমার সাথে এমনটা করবেন না স্যার। আর আমি তো আপনার কোম্পানি ম্যানেজার স্যার, আমাকে যদি এইভাবে বের করে দেন আমি বা কই যাব স্যার? আপনি একটু প্লিজ বোঝার চেষ্টা করেন।
আপনার সাথে কি করতে হবে আর কি করতে হবে না সেটা আমি জেনে বুঝে আপনাকে আমি আমার সিদ্ধান্ত জানাইছি। বাই the way, এখন অফিসে চলে যাবেন, যাওয়ার পরে আপনার রেজিগনেশন লেটার অলরেডি টাইপ হয়ে গেছে, সেটা নিয়ে আপনার যা জিনিসপত্র আছে এখান থেকে আউট, বের হয়ে যাবেন।
জি স্যার, আমি টাকা কম দিছি, কিন্তু আমি ইচ্ছা করেই কম দিছি যেন আমি পরবর্তীতে তাদের টাকা লাগলে তাদের যেন আমি হেল্প করতে পারি। আর স্যার টাকা যদি বলেন যে দিয়ে দিতে, আমি দিয়ে দিব, কিন্তু স্যার প্লিজ আমার চাকরির ওপর কোনো প্রভাব ফেলবেন না প্লিজ স্যার, আপনার কাছে রিকোয়েস্ট।
সরি ম্যাম, আমার ছোট্ট কিছু নীতি আছে, তার মধ্যে একটা হচ্ছে আমি আমার নামের সাথে এতটুকু কম্প্রোমাইজ করতে পারি না। আপনি যেই কাজটা করছেন এইটা দিয়ে আপনি আমার নাম, আমার কোম্পানির নাম সবকিছুর সাথে বেইমানি করছেন, আর সবকিছু নষ্ট করার মূল কারণ হচ্ছেন আপনি। আমি চাই না আপনার জন্য আমার নামের উপরে আর এতটুকু কোনো দাগ পড়ুক। সো প্লিজ, খুব ভদ্রভাবে বলছি, যান ভিতরে, আপনার রেজিগনেশন লেটার অলরেডি টাইপ হয়ে গেছে, লেটারটা নিয়ে চলে যাবেন। আর হ্যাঁ, যেই টাকাগুলো ওনার কাছ থেকে আপনি মেরে দিচ্ছেন, সমস্ত টাকা আপনি যদি ব্যাক না দেন তাহলে আমি আপনাকে থানায় কিভাবে ভরতে হয় সেটা খুব ভালো করে জানি।
Sir please sir.
যেটা বলছি সেটা করেন। আউট। সরি মোনা, অ্যাকচুয়ালি আমি জানতাম না যে আপনাদের সাথে এত বড় একটা স্ক্যাম হচ্ছে। যদি জানতাম তাহলে হয়তোবা ব্যাপারটা আরো অনেক আগেই সলভ করে দিতাম। যাই হোক, আজকের পর থেকে আপনাদের সাথে আর এরকম কোনো কিছুই হবে না। আপনি প্লিজ কাইন্ডলি আপনার ব্যাংক অ্যাকাউন্ট ড্রপ করে দিবেন। আজকের পর থেকে আপনার প্রতি মাসের স্যালারি আপনার ব্যাংক অ্যাকাউন্টে সময় মতো চলে যাবে।
জি স্যার।
ওয়ান মোর থিং, এই নিন এই মাসের বাকি ৬,০০০ টাকা, সেটা আপনার কাছ থেকে উনি মেরে দিচ্ছিল। যান ডিউটি করুন।